আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ইতিমধ্যে শেষ হয়েছে ফিফা ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্বের ম্যাচগুলো, যেখানে এবার প্রথমবারের মতো 32টি দলের অংশগ্রহণে শুরু হয়েছিল টুর্নামেন্টটি। 32টি দল থেকে ইতিমধ্যে গ্রুপ পর্ব থেকে বাদ পড়েছে 16টি দল, আর বাকি 16টি দল এরই মধ্যেই জায়গা নিশ্চিত করেছে রাউন্ড অফ 16-এ। চলুন এক নজরে দেখে আসি রাউন্ড অফ 16-এর ম্যাচে কোন দলের প্রতিপক্ষকে এবং ম্যাচগুলোর সময়সূচি। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। রাউন্ড অফ 16-এর প্রথম ম্যাচটিতে মাঠে নামবে ব্রাজিলের দুই ক্লাব পালমেরাস বনাম বোতাফোগো। পালমেরাস বনাম বোতাফোগোর মধ্যকার এই ম্যাচটি খেলা হবে লিঙ্কন ফাইন্যান্সিয়াল ফিল্ড স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল রাত 10টায়। দ্বিতীয় ম্যাচটিতে মাঠে নামবে বেনফিকা বনাম চেলসি। বেনফিকা বনাম চেলসির মধ্যকার এই ম্যাচটি খেলা হবে ব্যাংক অফ আমেরিকা স্টেডিয়ামে এবং ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 29শে জুন রবিবার রাত 2টায়। তৃতীয় ম্যাচটিতে মাঠে নামবে পিএসজি বনাম মেসির ইন্টার মিয়ামি। পিএসজি বনাম ইন্টার মিয়ামির মধ্যকার এই ম্যাচটি খেলা হবে মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 29শে জুন রবিবার রাত 10টায়। 4 নম্বর ম্যাচটিতে মাঠে নামবে বায়ার্ন মিউনিখ বনাম ফ্লামিঙ্গো। বায়ার্ন মিউনিখ বনাম ফ্লামিঙ্গোর মধ্যকার এই ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের হার্ড রক স্টেডিয়ামে এবং ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 30শে জুন সোমবার রাত 2টায়। রাউন্ড অফ 16-এর পঞ্চম ম্যাচটিতে মাঠে নামবে ইন্টার মিলান বনাম ব্রাজিলের ক্লাব ফ্লুমিনেন্স। ইন্টার মিলান বনাম ফ্লুমিনেন্সের মধ্যকার এই ম্যাচটি খেলা হবে ব্যাংক অফ আমেরিকা স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 1 জুলাই মঙ্গলবার রাত 1টায়। 6 নম্বর ম্যাচটিতে মাঠে নামবে ম্যানচেস্টার সিটি বনাম সৌদির ক্লাব আল হিলাল। ম্যানচেস্টার সিটি বনাম আল হিলালের মধ্যকার এই ম্যাচটি খেলা হবে ক্যাম্পিং ওয়ার্ল্ড স্টেডিয়ামে এবং ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 1 জুলাই মঙ্গলবার সকাল 7টায়। সপ্তম ম্যাচটিতে মাঠে নামবে রিয়াল মাদ্রিদ বনাম জুভেন্টাস। রিয়াল মাদ্রিদ বনাম জুভেন্টাসের মধ্যকার এই ম্যাচটি খেলা হবে হার্ড রক স্টেডিয়ামে এবং ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 2 জুলাই বুধবার রাত 1টায়। সর্বশেষ ম্যাচটিতে মাঠে নামবে ক্রোয়েশিয়া ডর্টমুন্ড বনাম মন্টেরে। এই ম্যাচটি খেলা হবে মের্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে এবং ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 2 জুলাই বুধবার সকাল 7টায়। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।